Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখো আমি চলে এসেছি কাঁকুড়গাছি মা মনসা মন্দিরে। তো তোমাদের কিন্তু আগে আমি দেখিয়েছি জাগ্রত কৃষ্ণকালী মাকে, মা জাগ্রত বড় মাকে। তো আজকে কিন্তু দেখো তোমাদের আমি দেখাচ্ছি কাঁকুড়গাছিতে একদম কলকাতার বুকেই একদম রয়েছে মা মনসা। তো মা মনসা কতটা জাগ্রত তোমরা অনেকেই জেনে গেছো। তো দেখো মা মনসা কিন্তু সবাইকে ভালো করে সুস্থ করে। অনেকেই আছে কিন্তু ঠাকুর দেবতাকে বিশ্বাস করে না, তো যারা বিশ্বাস করো না তারা একবার এই ভিডিওটা দেখো, তোমাদের অটোমেটিক কিন্তু ঠাকুরের প্রতি বিশ্বাস আসবে। কারণ মানুষ যেমন আছে, ভূত যেমন আছে, ঠাকুর দেবতাও তেমন কিন্তু আছে। তো এই অনুভবটা আমি পেয়েছি, তো আমিও অনেক কিছু প্রমাণ পেয়েছি। তো তার জন্য কিন্তু এই ভিডিওটা তোমরা দেখো, তোমরা নিশ্চয়ই যারা বিশ্বাস করো না তো তারাও বিশ্বাস করবে। আর এখন মানুষের প্রত্যেকটা ঘরে ঘরে মানুষের দেখবে নানা রকমের প্রবলেম বা রোগ জ্বালা সবসময় কিন্তু লেগে আছে। এখন কিন্তু আমাদের এই মা মনসা আমাদের এই হাত থেকে কিন্তু রক্ষা করে। আর এই মা মনসার মন্দিরে তোমরা যাও, বা অনেকে আছে কিন্তু ফেসবুকে মা মনসাকে দেখিয়ে, ইউটিউবে মা মনসাকে দেখিয়ে মানসিক করে বা মাকে ডাকে ঘরে বসে, তো তাদের কিন্তু মনস্কামনা পূর্ণ হয়। আর তারা কিন্তু গিয়ে পুজো দিয়ে আসে মাকে। তো যার যেমন সামর্থ্য, যে যেমনভাবে মানসিক করে সে কিন্তু তেমনভাবেই মাকে গিয়ে পুজো দিয়ে আসে। তো আমি যখন মা মনসার মন্দিরে গিয়েছিলাম, আমি যখন মাকে ইউটিউব থেকে পেয়েছিলাম, তখন কিন্তু মাকে ডেকেছিলাম, আর মা কিন্তু আমাকেও ডেকেছিল। মায়ের মন্দিরে কিন্তু আমিও গিয়েছিলাম। গিয়ে কিন্তু আমার দু চোখ ভরে কিন্তু সত্যিই জল চলে এসেছিলো মাকে সামনাসামনি দেখে। তো খুবই ভালো লেগেছিলো মাকে দেখে। আর মা কিন্তু সবাইকেই সাহায্য করে, সবাইকেই উপকার করে, কাউকে কিন্তু নিরাশ করে না। আর চলো তোমাদের দেখাই মা মনসা আর মন্দিরে তো অনেকেরই মনস্কামনা পূর্ণ হয়। একজনার দেখো মনস্কামনা পূর্ণ হয়েছে, তো দণ্ডি কাটছেন। আর এই যে মায়ের পুজো হচ্ছে এখন। আর মা যে ফুল দিয়ে আশীর্বাদ করে, ফুলের মালা দিয়ে, সেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে আর মন দিয়ে কিন্তু খুব শান্তি পাই দেখে। তো চলো সেটা কিন্তু আজকে তোমাদের দেখাচ্ছি আর দেখাবো। চলো মা তোমাদের কিভাবে ভক্তদের আশীর্বাদ করে সেটাই কিন্তু দেখব। চলো আমরা একসঙ্গে দেখি।
মা মনসা দেখলে ভক্তদের কিন্তু আশীর্বাদ করলো। আর অনেক ভক্ত কিন্তু এসেছে, অনেকেই পুজো দিচ্ছে। আর যার যা মনস্কামনা পূরণ হয়েছে বা হওয়ার জন্য এই মায়ের কাছে কিন্তু ছুটে ছুটে যায়। আর এখানে মায়ের আশীর্বাদী ফুল, মায়ের জল নিয়ে অনেকেই উপকার পেয়েছে। তো এখন দেখো পুজো হচ্ছে। আর আমি গিয়েছিলাম বাৎসরিক পুজোতে, তো প্রচুর ভিড় হয়েছিল, লোক দাঁড়াবার জায়গা ছিল না, এরকম প্রচুর ভিড়। তো প্রত্যেক দিন কিন্তু প্রচুর প্রচুর ভক্ত আসে মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য। মা সবাইকেই কিন্তু ভালো করে, সুস্থ করে।